আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে দেখাবো ফার্মের মুরগি কিভাবে মজা করে সুস্বাদুভাবে রান্না করতে হয় কষিয়ে। প্রথমে এখানে আমি একটা মুরগি নিয়ে নিলাম। এখন এই মুরগিটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে তারপরে রান্না করব। তো এর ব্রেস্ট পিসের দুইটা অংশের একটা অংশ আর লেগ পিসের দুইটা অংশ আমি নিয়ে নিব। তো এবার মুরগিটাকে কেটে ধুয়ে তারপর রান্নার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্নার জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দিব প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা নেড়ে একটু ভেজে নিতে হবে। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি মশলা অ্যাড করব। এখন কিন্তু পেঁয়াজটা প্রায় ভাজা হয়েছে। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দিব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা দারচিনি স্টিক ছোট। এরপরে দিচ্ছি দুইটা এলাচি। এলাচিগুলো একটু ভেঙে দিবেন যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়ায়। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা লং, দুইটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন। প্রথমেই দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে তরকারিটা অনেক ঘন হয়, খেতেও খুব ভালো লাগে। পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি একটু নেড়ে পেঁয়াজ বাটাটাকে তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, তা না হলে কিন্তু তেল বারবার ছিটে আসবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আবার একটু সব কিছু একসাথে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া প্রায় দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়াও দিচ্ছি প্রায় দেড় চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে কমিয়ে দিবেন, আমি ঝাল বেশি দিয়ে রান্না করছি তাই বাড়িয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে মশলাটাকে নেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না তেল ভেসে উঠছে। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি ইউজ করেছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানির মধ্যে মশলাটাকে নেড়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব।
এ পর্যায়ে মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে আর তেল উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মুরগিটাকে দিয়ে দিব। তো পিসগুলোকে আমি এরকম একটু ছোট ছোট করে করেছি, যেহেতু একটু ঝাল করে রান্না করব আর এটা হবে কষা মাংস, তো আমি পানির পরিমাণ কিন্তু খুব বেশি ব্যবহার করব না। প্রথমেই আমি মাংসটাকে দিয়ে দিলাম। পানিটাকে কিন্তু আগে ঝরিয়ে রেখেছিলাম মাংস থেকে। এবার ভালোভাবে মাংসের সাথে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই মাংসকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাংস থেকে পানি ছেড়ে পানিটা শুকিয়ে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। এবার আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতেই পারছেন তেল ভেসে উঠেছে। এর মাঝেই কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানিও বের হয়েছিল, সেই পানিটা শুকিয়েই কিন্তু তেল ভেসে উঠেছে। এবারে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচের মতো মাংস মশলা। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তিনটা কাঁচামরিচ আমি মাঝখানে ফালি করে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে অবশ্যই আস্ত কাঁচামরিচ দিবেন, যাতে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কেটে দিলে কিন্তু তরকারি অনেক ঝাল হয়ে যাবে, তো আমি ঝাল বাড়ানোর জন্যই মূলত কেটে দিয়েছি। এবার সব কিছু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এ পর্যায়ে ঢাকনা খুলে দেখাচ্ছি, তেল কিন্তু বেশ খানিকটা ভেসে উঠেছে, তার মানে মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে নেড়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এই পরিমাণ পানি অ্যাড করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে মাংস থেকে কিন্তু অনেকটা পানি কমে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া। প্রথমে আগে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, আপনারা কিন্তু কিছুক্ষণ পরপরই নাড়বেন, তা না হলে লেগে যেতে চাইবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। উল্টে পাল্টে নেড়ে এবারে এক থেকে দুই মিনিটের মতো আমি চুলার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে দিব।
এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, যেহেতু কষা মাংস রান্না করব, একদমই কষিয়ে সুন্দরভাবে রান্না করেছি। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, যে ফার্মের মুরগি না খায় এইভাবে রান্না করলে সেও খেতে খুবই পছন্দ করবে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে ভাত, পোলাও, এমনকি রুটি দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর ঝালের পরিমাণ আজকের রেসিপিতে আমি বেশি ব্যবহার করেছি, যেহেতু আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটাকে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।